আমি আর আমার হাজবেন্ড খারাপ যার জন্য আমাদেরকে ছেড়ে সে চলে গেছে তাই না আমি নাম মেনশন করব না বাট আজকে আমি বলতেছি যে আমরা খারাপ আমরা তাকে জোর করে বিয়ে করাইছি সে ছোট বাচ্চা ছিল একদম ফিরার খাওয়ার আর তার জোর করে তার সাথে বাচ্চা নেওয়াইছি সব কিছুই জোর করে তারপরে যখন সে আর পারে নাই আমরা এতটাই খারাপ তাকে এত অত্যাচার করছি সে চলে গেছে আমাদের ছেড়ে ওকে ফাইন তাহলে তারপরও কেন তার আমার সংসার নিয়ে এত বেশি ইন্টারেস্ট সে চলে গেছে তাদের ডিভোর্স হয়ে গেছে সে আসবে না হাত আনতে চাইছে আলাদা থাকতে চাইছে কোনোভাবেই সে থাকবে না তাহলে আমার সংসার এটা তো আমার সংসার একান্তই আমার আমার হাজব্যান্ডের তো এখানে কে কাজ করতে আসলো কে থাকতে আসলো কে যাইতে আসলো কে কি করতে আসলো এটা নিয়ে তার কেন এত ইন্টারেস্ট থাকবে এখন অনেকেই বলবা যে তিসা পেয়ে যা আবার একটা কি জানি কাহিনী নিয়ে আসছে কাহিনী না এমনি এমনি নিয়ে ওই যে বললাম না আমার মনটা তো আল্লাহ চিনে তাই অনেক কিছু আল্লাহ আমার সামনে এনে দেয় ঠিক আছে তো সবাই জানো যে আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল যার নাম আমি বলবো না যাকে আমি বের করে দিয়েছি আমি কিছুদিন আগেও ভিডিওতে বলছি যে একজন দালাল ছিল ঠিক আছে ওই পক্ষের একজন দালাল ছিল যাকে আমি জানতে পেরে বের করে দিয়েছি তো এই দালালের হচ্ছে দালালকে আমি খুব দয়ালু তো এই দালালের ফোন ভেঙে যায় যার জন্য হচ্ছে এই দালালকে আমার একটা এক্সট্রা ফোন আছে ওইটা আমি চালাইতে দিয়েছিলাম যেটা হচ্ছে আমার বিজনেস হোয়াটসঅ্যাপ লগ করা থাকে ওইটা আমি তাকে চালাইতে দিয়েছিলাম সে ওইটায় তার জিমেল লগ করে তার ফেসবুক লগ ইন করে চালাতো তা আমি তো তখন জানতাম না সেই দালালি করে আমি তো মানে অতিরিক্তই ভালোবাসি সবাইকে আপন করে নেই এটা হচ্ছে আমার সমস্যা বাট আমাকে অনেকেই বলছে যে এই তোমার এই কাজের মেটা কিন্তু এগুলা করে ঠিক আছে এই দালালি করে বাট আমার তখন বিশ্বাস হয় নাই পরে আমি প্রমাণ পাইছি অনেক কিছু প্রমাণ পাইছি এটা আমাকে ওই যে দুইশো ওরাও হেল্প করছে তারপরে আরও অনেকেই হেল্প করছে আমি নাম মেনশন করবো না তারাই আমাকে বলছে আমি প্রমাণ পেয়ে তাকে আমি বের করে দিয়েছি ওই দিনই আমি বাসা থেকে বের করে দিয়েছি তো দেওয়ার পরে এখনও তারা থেমে নেই তারা এখনও তাদের ইন্টারেস্ট আমার সংসার নিয়ে আমি কিভাবে ধরলাম আমি আমার ওই ফোনটা হচ্ছে আমি বললাম না যখন আমার হচ্ছে মডারেটর কল দিয়ে বলে আপু বিজনেস হোয়াটসঅ্যাপে চেক করো মেসেজ আসছে তখন আমি চেক করি তো দিন কেন জানি আমি ফেসবুকে ঢুকে হচ্ছে লগ আউট করে হচ্ছে আমি কার আইডি যেন লগ ইন করতে গেছিলাম ইরফান বা কারো যে ওরা চালাতে পারবে এক্সট্রা একটা ফোন তখন আমি দেখি ওইখানে আমার ওই দালাল কাজের মেয়ের হচ্ছে আইডিটা আছে তো আমি তখন ঢুকছি ওটার মধ্যে ঢুকে মেসেঞ্জারে লগ দিলাম দিয়ে আমি যাই না কি মনে করে দিছি যে সবাই এত কিছু বলছে যে ও দালাল ছিল দালাল ছিল আসলে একটু দেখি আইডিতে এখনো কি করতেছে তো মেসেঞ্জারে ঢুকে যেগুলো পাইছি আমি ভিডিও করে রাখছি সব তোমরা টেনশন করো না যে প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলতেছি সব তোমরা শুনতে পারবা একদম ভয়েস সহকারে একদম ম্যাডামের ভেরিফাইড আইডি সহকারে আমি দেখাই দিছি সব আমি প্রমাণ রাখছি ভালো হয়েছে রাখছি কারণ তারা বুঝতে পেরে হচ্ছে সব কিছু ডিলিট করে দিছে ইভেন ওই আইডি থেকে ওই দালাল হচ্ছে সেলিব্রিটি আপাকে ব্লক করে দিছে ঠিক আছে যাতে তারা এখন ইমুতে কথা বলতে পারে তো আমি ঢুকেই ফার্স্টে দেখতেছি আমার আগে যে হেল্পিং হ্যান্ড ছিল যে আলিশাকে দেখতো ওর সাথে একটা কনভারসেশন ঠিক আছে বলতেছে চার মাস থাকলাম চিনলাম তারা কেমন একটু ভালো না এই সেই ঠিক আছে চার মাস তার একা আমার বাসায় কাজ করার কথা তার জামাই সহ আমার বাসায় থাকছে ঠিক আছে দুজনকে খাওয়াইছি যাই হোক ওই কথায় আমি যাবো না রিজিকের মালিক আল্লাহ কি করছি না করছি এটা তারাই ভালো জানে তো তারপরে হচ্ছে আমার হাজবেন্ডের আইডি সাথে অ্যাড আছে তো মেসেঞ্জারে লগ ইন দিলে কিন্তু একটা কোড চাই তারপরে আগের কনভার্সেশন আসে এছাড়া কিন্তু আগের কনভার্সেশনগুলো আসে না তো সেম আগের কনভার্সেশন কিছু নেই নতুন কনভারসেশন তো দেখলাম আমার হাজবেন্ডের আইডি আমি তোমাদেরকে ভিডিওগুলো এই ভিডিওর পরে অ্যাটাচ করে দিব তোমরা দেখতে পারবো সব প্রমাণ সহকারে ওইখানে আমার হাজবেন্ডের আইডি তারপর হচ্ছে সো সোকাল সেলিব্রিটি আপার আইডি যেখানে হচ্ছে আগের কনভারসেশন নাই বাট আমি ভাবছি যে নতুন তো কথা বলবে তো আমার হাত এক্স হাজব্যান্ড আইডিটা দেখে আমার সন্দেহ হয়েছে যে ও এত খোঁজাখুঁজি করতেছে আমার বাসা থেকে যাওয়ার পর অবশ্যই কোনো কোন না কোনো কিছু এখানে থাকবে তো এরপরে রাতে আবার আমি লগ করছি আবার দেখি যে হ্যাঁ আসলে না আমি কি করছি আমার এক্স হাজব্যান্ডের আইডি ওইটা দেখে আমি কল দিছি সরাসরি ওই কাজের মেয়ের বাপরে কল দিছি যে আপনার মেয়েগুলো করতেছে ফার্স্ট ওর হাজব্যান্ডকে কল দিছি ওর হাজব্যান্ড বলে আপু ও এরকম খারাপ দেখে আমি ওকে ডিভোর্স দিয়ে দিছি আমার যতটুকু দায়িত্ব ছিল

দেন আপনি আমাকে একটা হেল্প করেন আপনি মুক্তার বাপের নাম্বারটা আমারে দেন আচ্ছা ঠিক আছে তো আমার সাথে এখন ওর কোনো সম্পর্ক নাই আমাকে এগুলো বলেন না আপনার কোনো হেল্প লাগলে আমাকে বলেন তো তার থেকে আমি হচ্ছে আমার এই কাজের মেয়ের বাপের নাম্বার নিছি তার হাজব্যান্ড এক্স হাজব্যান্ডের থেকে তো নিয়ার পরে বাপকে ফোন দিছে বাপও সেম কথা বলছে সেই কল রেকর্ডও আমার কাছে সব আছে আমি ভিডিও করে রাখছি যে এই মেয়েকে নিয়ে তো আমি বিপদে আছি বা এগুলো করতেছে আমাকে বলতেছে আমি বাসায় যেয়ে কথা বলবো তো বাসায় যেয়ে অবশ্যই বাপ মেয়েকে বলছে সে আবার কি করছে এসব কিছু সেলিব্রিটি আপাকে পাঠাইছে

যে এরকম এরকম কালকে আমার হচ্ছে তিশা আমাকেও কল দিছে মানে আমি মেসেঞ্জারে কল দিছিলাম যে কি বলে দেখি যে আমার এক্স হাজবেন্ডকে কেন ওয়েট করছে তো এরপরে হচ্ছে বলতেছে যে আমাকে কল দিছে তারপরে হচ্ছে উনি আবার বলতেছে কেন কল দিছে তুমি তো সব কিছুই দেখছো এখন কি ওখানে যেতে চাও আমার বাসায় কাজ করতে আসবে না আসবে তাতে তোর সমস্যা কি মানে তোর কেন এখনো ইন্টারেস্ট মানে কত বড় নীলাজ্য হইলে মানুষ যেখানে চলে আসছে যেখানে স্যাপ ফলাইছে সেই স্যাপ আবার চাইটা চাইটা দেখে টেস্ট কেমন কত বড় নীলাজ্য হইলে ভাই আমারও তো ডিভোর্স হয়েছে আমার তো বিন্দু পরিমাণ ইন্টারেস্ট নাই যে আমার এক্স হাজবেন্ড কি করতেছে না করতেছে এই বিষয়ে কোনো খোঁজ খবর আমি নেই বা ওরা কি করতেছে বা তুই ইভেন কি করতেছস সেটা কোনো খোঁজ খবর নেই কিন্তু তোর কেন এত ইন্টারেস্ট মানে চিন্তা করো দুইজন মিলে আবার বলতেছে যে জিহা এখন আর বাসায় থাকে না জিহা সাথে কি কোনো ঝামেলা হয়েছে ওইটা সঠিক বলতে পারলাম না বুঝছো কিন্তু চলে গেছে এটা জানি আপু মোর সাথে কি তোমার কথা হয়েছিল এটা জানাই না না তো

জামাই থাকতে বয়ফ্রেন্ডের ভালোবাসা গেসোস গা যাই নিয়ে দোষ দিলি আমারে আমি ভালো না আমি আমার জন্য জামাইয়ের সাথে ঘুমাইতে পারস নাই আবার একবার কস যে পাশের বাসার ভাবির জন্য পারস না। একবার বলো আমার আম্মুর জন্য পারস নাই একবার বলো জামাই নিজেই তোমার সাথে ঘুমায় নাই আসলে আদতে কার জন্য কি হয়েছে এটা কি বলতে পারবি তুই তোর নিজের দোষে সব কিছু হয়েছে তুই যদি ভালো হইতি তুই আমারে দেখা আইসা নিয়া তারপর বলতি না আহাদরে এই কথা যে তিশারে ডিভোর্স দাও তাহলে আমি আসবো তুমি তিশারে ছাইরা যদি আমার কাছে আসতে পারো তাহলে আইসো এছাড়া আমি তোমার অ্যাকসেপ্ট করব না কখনো আর আমার পক্ষে সম্ভব না তো তুমি টিসা ছাড়া যদি আমার কাছে আসতে পারো তাহলে আসো ওই ডিভোর্স দিয়ে আসতে